নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। ভোট শেষে পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি পাওয়ায় শিলচরবাসীর জনমনে ক্ষোভ দেখা দিয়েছে। লোকসভা নির্বাচনের পর ফল ঘোষণার একদিন যেতে না যেতেই আসাম সহ সারা রাজ্যে পেট্রোল ও ডিজেলের দাম উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। একদিনেই পেট্রোলের মূল্য লিটার প্রতি 1.02 টাকা এবং ডিজেল 1.01 টাকা বেড়েছে। বৃহস্পতিবার পেট্রোলের মূল্য লিটার প্রতি নর্মাল 97.77 এবং এক্সট্রা 103.34 পয়সা। বৃহস্পতিবার ডিজেলের মূল্য লিটার প্রতি 97.77 পয়সা। আচমকা পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি পাওয়ায় শিলচরের বাসীর জনমনের ক্ষোভ দেখা দিয়েছে। বিশেষ করে ভোট গণনার পরই জ্বালানির মূল্য বৃদ্ধিতে বিস্মিত জনগণ। এদিকে পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধিতে স্থানীয় ব্যক্তি মোটরসাইকেল এবং চার চাকার বাহন রেখে নিজের সাইকেল মেরামত করাতে বের হতে দেখা দিয়েছে। আসুন শুনে নেওয়া যাক পেট্রোল এবং ডিজেলের দাম বৃদ্ধিতে কি বলছেন শিলচরের জনগণ। আপনারা দেখছেন দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE 24 news চ্যানেলের।
তো ভোট দেওয়া অবধি পেট্রোল ডিজেলের দাম তো কম কমই ছিল। এখন যেই ভোটটা শেষ হইল, ফলাফল হইল, তারপরেই দেখা যায় 2 দিন পরেই দেখা যায় পেপার পত্রিকাতে এসেছে 1 টাকা 2 পয়সা না পেট্রোল ডিজেলের দাম বাড়িয়েছে। যার জন্য গাড়ি থাকা সত্ত্বেই আমরা গাড়ি বাইক টাইক থাকা সত্ত্বেই আমরা টাকা পয়সার অসুবিধায় আমরা সাইকেল নিয়েই বেরোচ্ছি। একটার লগে একটা সম্পর্ক থাকে, যার ধরুন পেট্রোলের দাম বাড়ার সাথে সাথেই নিরীহ যেগুলা সামগ্রী আছে, যেমন সবজি, চাউল, ডাইল, এগুলার দামও বেড়ে গেছে। যার ধরুন সাধারণ মানুষ খুবই অসুবিধা ফিল করছে। আর আমরা সরকারের বলতে চাই যে নিরীহ মানুষের জন্য নিত্য প্রয়োজনীয় যেগুলো সামগ্রী আছে ওইগুলোর দাম কমানোর জন্য এবং সাথে সাথে পেট্রোল ডিজেলের দাম যেভাবে আছে তার থেকে একটু কম করার জন্য আমরা সরকারের জন্য অনুরোধ রাখছি। এই বলিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এটা কইতাম, দেখুন, সরকার তো সিটো হওয়ার আগে যদি বাড়াবাড়ি শুরু হয়ে গেছে, আর নেক্সট গিয়া মানে ফিনিশিং গিয়া কিতাব দাঁড়াইব, বুঝছেন নি? এটা তো মানে কিছু খোয়া যান না কতটুকু গিয়া।
আপনি কি মনে করেন এই পেট্রোল ডিজেলের দামে অন্য জিনিসের দাম কতটুকু বাড়তে পারে বা এটা নিয়ে কতটুকু প্রভাব পড়বো?
সব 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 এভরিথিং, সব জিনিসের দাম বাড়বো।
না, আপনার সরকার মহোদয় কি হইতেছে এই বিষয়ে?
দেখুন, কিতা কইতাম, এটা হওয়ার মতো তো কিচ্ছু মানে খুঁজিয়া পাইরাম না, বুঝছেন নি?
তো উচিত না।
কিন্তু উচিত নাই জিনিসপত্র দাম, কারণ যে হিসাবের ইয়ে হয়েছে, মানুষের রোজগার নাই, ইয়ে নাই, দেশের কি হালত, এদিকে জলে মারে, এদিকে এটা মানুষের রুজি রোজগার পান না, এর মধ্যে জিনিসপত্র দাম বাড়বো, মানুষের খাইতে কই থাকি? তিন বেলা খাওয়া তো দূরের কথা, এক বেলা রীতিমতো জুটানি মুশকিল হইব।
আহ, যেমন কি আজকে যদি পেট্রোল প্রাইসেস যদি আজকে আপ হয়, তো জেনারেল গুডসেরও সব কিছু প্রাইসেস আপ হবে। তো তার জন্য যারা মিডল ক্লাস বা লোয়ার ক্লাস আছে, তারারও অনেক এফেক্ট হবে। তো যদি এটা একটু প্রাইসেসটা যদি গভর্নমেন্ট যদি একটু কাট করে, তো অনেক সবের জন্য আর কি ভালো হবে, ভালো হবে আর কি।
স্টুডেন্ট, ছাত্র যারা আছেন, তাদের কি এফেক্ট হতে পারে, ছাত্র যারা আছে?
ছাত্র যারা আছে, যেমন কি আমরা যেমন আছি, আমরা যেমন কি আসা যাওয়ার অনেক প্রবলেম হয়, ঠিক আছে? তারপর এগুলো একটু এফেক্ট হয় আর কি। বাট যারা আপার ক্লাস আছে, তারা তো অনেক বেশি এগুলো প্রবলেম হবে না, বাট যারা মিডল ক্লাস বা লোয়ার ক্লাস আছে, তারা একটু অসুবিধা হবে আর কি।